সারা বিলে তো মাছ থাকেই, তো এইভাবে এটা আপনি কি মানে একটা সিস্টেমে মাছটা জমা করলেন?
মাছটা এখানে অল্প খানিক জায়গা খোদা হয়েছে, সারা সারা এই দাগটার ভিতরে মানে বিলটার ভিতরে যতটুকু জায়গা আছে এর ভিতরে দুইটা পাকার আছে, দুই জায়গায় দুইটা পাকার খুঁজছে।
একটু জোরে বলবেন দাদা। মানে হ্যাঁ, হুম
সেই পাকারের ভিতরে হয়তো কিছু ডাল ডুল দেওয়া হয়েছে, তারপরে কিছু কিছু আদার দেওয়া হয়। দেওয়ার পরে এখন সারা বিল শুকায় গেছে চতুর্মুখ থেকে কিছু মাছ এখানে এসে মানে জমা হইতেছে লাহা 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 লাহা। যখন চতুর্মুখ একবারে শুকায় যাবো তখন মাছটা আমরা এনে মারতে পারবো আর কি। সেই হিসাবে কিছু এখানে আদার দেওয়া হয়, ঘাস ঘুষ খায়, আবার ফের কিছু দানা দেওয়া হয়, কিছু চাউলের গুঁড়া দেওয়া হয়, এই সমস্ত দিয়া মানে এখানে মাছটা এখন জমা হইতেছে। এখন
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু। জায়গাটা ছোট, একটা খুব ভালো লাগছে আর কি। দেখেন এই যে মাছ কিরম ভাবে লাফ পারে, দেখেন এই দেখেন এইটা বাতাসের পানি নড়তেছে, তার ভিতরে দেখেন এই মাছ কিরম লাফালাফি করে। আপনাদেরকে আমি এটা মানে কিভাবে মাছটা তৈরি করলো দেখেন, এই যে মাছের মনে হয় আনন্দ ফুর্তি বেড়ে গেছে গা, সেই জন্য আমি জিনিসটা একটু দেখাই দিলাম আপনাদেরকে। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, আমি এই মাছকে উৎপন্ন করলো আমার পাশে আছে আমাদের সাইদুর ভাই, উনি দেখি কিভাবে এই মাছটা উৎপন্ন করলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আছেন ভালো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
এই যে আপনি এখানে দেখতে পারলাম যে মাছে কিবা কিছু দিতেছেন, হাতা পাতা করতেছেন, তো মাছ এইখানে কোন মানে কি ক্যাটাগরিতে এরকম মাছ জমা করেন? এই দেখেন মাছ কি কিভাবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলি ভালো মাছ এখানে জমা হয়েছে, আর সারা বিল শুকায় আসছে। আর হয়তো সপ্তাহ 10 দিনের ভিতরে সারা বিল শুকায় যাব, তখন আমরা এখান থেকে মাছটি আমরা কিভাবে তোলা যাবো আর কি, তুইলা হয়তো কিছু খামো, কিছু বা বিক্রিও করতে পারবো। তো এইভাবে যত দাগের ভিতরে এরকম জায়গা আছে, তারাও যদি এখানে কিছু কিছু করে যদি আপনারা একটা পাগার খুঁজলেন দাগের ভিতরে, হয়তো আবাদি মাটি খানিক ক্ষতি হয়, ক্ষতি হওয়ার পরেও কিন্তু এর ভিতরে যেটি মাছ হবো তাতে বহুত খানিক ফায়দা হয় আর কি, বহুত টাকা বেচা যায়।
তারপর এই মাছটা কি অন্য মাছের স্বাদ বেশি হয় নাকি? আমরা তো বাজার মাছ
মাছ তো বাজারে যেগুলো মাছ হলে তো হয়তো বহুত মেডিসিনের দ্বারা হয়, যেরকম ব্রয়লারের ফার্ম হয় ওই রকম মাছেরও ফার্ম আছে, কিন্তু আমাদের এটা লোকাল মাছ মানে এর স্বাদের মাছই হয় না।
পুকুরের থেকে। হ্যাঁ
এর ভিতরে শিং, মাগুর, কই, শোল, নানান ধরনের মাছ এর ভিতরে জমা হয়েছে। সেগুলা মাছ বহুত স্বাদের মাছ হয়, আর এগুলা মাছের সবসময় দামটাও বেশি থাকে। তো এগুলা কাম যদি আমরা সবাই ক্ষেতের ভিতরে আলসামি না করে অল্পটুক করে জায়গা যদি খুঁজে এখানে মাছ রাখি, হয়তো এর দ্বারা আমাদের বহুতখানি ফায়দা হবো। ডাক্তার আছে, এমনি কত কত জায়গা আছে আবাদি করা যায় না, পানিই থেকে যায়। তো ওখানে অল্প জায়গাটা খুঁজে তুলি মানে যে ওখানে মাছটা যা জমা হইলো তার দ্বারা বহুতখানি ফায়দা হয় আর কি গৃহস্থ।
বন্ধুরা, আমাদের সাইদুর ভাই খুব সুন্দর কথা বলছে। মাছ চাষের একটা যে নতুন তরিকা, যদিও নতুন না হয়, এটা একটা দৃশ্য স্মরণ করা দেওয়ার মতো হইলো যে অনেক জায়গায় এরকম থাকে, আমাদের গ্রাম অঞ্চলে অনেক বিল থাকে বা কিছু নামা জায়গা থাকে, বর্ষার দিনে পানি 6 মাসই থাকে। আপনার এরকম সুন্দর করে একটা ছোটো মোটো গাদা করে ওখানে ডাল পাতা বা ঘাস ঘুষ দিলেন, মাছ থাকবো, আপনার সাথে মাছ খাইতে পারবেন ইনশাল্লাহ, এটা আমি আশা রাখলাম।